একই ধরনের একই ডিজাইনের কমন জুতা তো অনেক পরেছে, এবার আমাদের হিল শুজের এই ডক্টর ব্যালেন্স হিল ব্ল্যাক কালারের এই সুন্দর জুতাটা একবার পরে দেখুন। এটার ডিজাইনটা জাস্ট দেখেন, আর এত হালকা একটা জুতা, একদমই লাইট ওয়েট, আপনি পায়ে পরলে আপনার পায়ে কোনো ফিলই আসবে না। এটার আপারের ডিজাইনটা এত আনকমন যে কোনোটার সাথে কিন্তু এটা একদম ম্যাচ হবে না। ইনসোলটা জাস্ট দেখেন কি পরিমাণ সফট, আর এটা হচ্ছে সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে আউটার সোলটা পেয়ে যাচ্ছি। ইনসোল এবং আউটার সোলটা কিন্তু দুইটাই কিন্তু অনেক কমফোর্টেবল। আপারের ডিজাইনটাতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু গ্লিটারি ওয়ার্ক করা আছে। Party wear, casual wear, regular wear, যারা অফিস গোয়িং আছেন, যারা আপুরা জব করেন আপনারা, তাদের জন্য কিন্তু এই টাইপের ডক্টর ব্যালেন্স হিলগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল আর অনেক পারফেক্ট হয়ে যাবে। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ক্যাশ অন হোম ডেলিভারি। আর দেখেন খুব সুন্দর করে কিন্তু আমাদের হিল শুজের কিন্তু ব্র্যান্ড লোগোটা আছে। আমাদের হিল শুজ কিন্তু নিজস্ব ব্র্যান্ডেড করে কিন্তু এই জুতাটা মেক করে এনেছি শুধুমাত্র আমাদের কিছু লাভলি লাভলি কাস্টমার আপুদের জন্য, কারণ এই জুতাটা এতবার রিস্টক করতে হয় কারণ এটা সবার নজর কাড়ে, সবার পছন্দের তালিকায় কিন্তু এই জুতাটা সবার ফার্স্টে থাকে, কারণ এই জুতার কমফোর্টেবল কোয়ালিটি একদম টপ নচ। যারা নিয়েছেন তারাই কিন্তু বলে যে আপু আপনাদের এই জুতাটা কিন্তু আমাদের বেশ পছন্দ হয়। ইভেন আমরা এই জুতাটা বারবার অর্ডার করতে বাধ্য হই, কারণ এই জুতা কমফোর্টেবল, স্টাইল, ডিজাইন, ইভেন আমি যে পায়ে পরে আছি কোট সেটের সাথে তাতেই দেখতে কত এলিগেন্ট লাগছে। আমি যদি একটু হেঁটে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যেটা কতটা কমফোর্টেবল, আর আমি খুব কমফোর্টেবল ভাবে কিন্তু হাঁটতে পারছি। এটা যেমন কমফোর্টেবল তেমনই কিন্তু রেগুলার বেসিসে আপনি চাইলে কোট সেটের সাথে পরতে পারেন, কামিজের সাথে পরতে পারেন, শাড়ির সাথে পরতে পারেন, ইভেন গাউনের সাথে পরতে পারেন। মেয়েদের ড্রেসের তো অনেক তালিকা থাকে, সেই তালিকার মধ্যে যদি একটা সুন্দর জুতা আপনি ইনক্লুডেড করে ফেলেন তাহলে আপনার আউটলুক হবে অনেক সুন্দর। তাই এটার মধ্যে পাচ্ছি this one is black one and another one is cream one. আমি তো বলবো এই দুইটা কালারই আমার এত ভালো লেগেছে যে আমার মন চাচ্ছে আমি নিজের জন্য নিয়ে ফেলি, নিজের আম্মুর জন্য নিয়ে ফেলি। আপনারাও কিন্তু চাইলে ঝটপট করে অর্ডার করে ফেলতে পারবেন। এটা দেখেন, এটা সাইডের ডিজাইনটা, আর এটা কিন্তু খুবই আনকমন। অনেক আপুরা কমন জুতা পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট একটা ডিল হয়ে যেতে পারে। এটার ইনসোলটা এত সফট আর খুব সুন্দর করে কিন্তু আপারটাতে ডিজাইন করা আছে। এই সাইডটাতে আপনার খুব সুন্দর করে কিন্তু পাটার সাথে অ্যাটাচ হয়ে যাবে। যারা আপুরা ট্যুরে যাবেন, ঈদের পর ট্যুরে যেতে চাচ্ছেন বা ট্যুরে যাওয়ার প্ল্যান করছেন, বা আপনি চাচ্ছেন আপনি কেটস পরবেন, তাতে কি হয়েছে, আপনি ঝটপট করে হিল শুজের এই ব্যালেন্সেল ডক্টর হিলটা অর্ডার করে ফেলবেন। এটা আপনার পাটাকে খুব সুন্দর করে কভার দিবে। জাস্ট দেখেন, আমি পায়ে পরার একটাই রিজন যাতে করে আপনারা বুঝতে পারেন যেটা খুব সুন্দর করে আপনার পায়ের সাথে একদম অ্যাটাচ হয়ে যাবে। আর জুতাটা এত পরিমাণ লাইট ওয়েট যে পায়ে পরলে বুঝতেই পারবেন না কিছু পরেছে। তাই আমাদের এক্সচেঞ্জ পলিসি আছে, রিটার্ন পলিসি আছে, সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আমাদের কিন্তু শপও আছে উত্তরা ঢাকাতে।
উত্তরাবাসীরা আপুরা কিন্তু সব ভিজিট করতে পারেন, আমাদের ফেসবুক পেজ ইনবক্স করে ফেলতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপেও আপনি চাইলে ইনবক্স করে ফেলতে পারেন। তাই এই তো ছিল আজকের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলুন আমাদের হিল শুজের পেজে। সবাইকে আল্লাহ হাফেজ।